ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি বরগুনা থেকে এক ভাই পাঠিয়েছে। মেশিনটির নাম হলো সামুস। তো ভাই অরিজিনাল সামুস মেশিনটাই কিনেছেন, তাই মেশিনটা সমস্যা হয়েছিল, তাই আমার কাছে পাঠিয়েছে সার্ভিসিং করার জন্য। তাই মেশিনটি আমি সার্ভিসিং করছি। তো আপনাদের আমি মেশিনটি চালিয়ে দেখাবো যে আসলে মেশিনটি ঠিকঠাক মতন কাজ করে কিনা। আর যারা এই সকল চায়না যে কোনো ধরনের মেশিন সার্ভিসিং করতে চান, তারা অবশ্যই আমার ঠিকানায় পৌঁছে দিবেন। আর যারা আমার কাছ থেকে বানিয়ে নিতে চান ডিজিটাল বা অ্যানালগ, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো মেশিনটি আপনাদের আমি চালিয়ে দেখাচ্ছি যে মেশিনটি আসলে কাজ করে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি খুব কাজ করতেছে ভালো। তো যদি আপনাদের এই সকল যে কোনো ধরনের চায়না মেশিন সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ঠিকানায় পাঠিয়ে দিবেন। এছাড়াও ছোট বড় মাঝারো সব ধরনের মেশিন আমার কাছে বানিয়ে নিতে পারবেন। যদি কারো প্রয়োজন মনে হয়, ভিডিও স্ক্রিন অথবা টাইটেলের নাম্বার দেওয়া থাকবে, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে মেশিনটি নিতে পারবেন অথবা সার্ভিসিং করতে পারবেন।